সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে রামভুটান গাছ, এটা হচ্ছে সম্পূর্ণ কলমের গাছ, মালয়েশিয়ান N810 জাত, রেড কালার। যেটা দেখেন আমাদের গাছটা সম্পূর্ণ কলমের যে চিহ্নটা, এই চিহ্নটা দেখে আমরা এক প্রবাসী ভাইকে 10টা রামভুটান গাছ দিচ্ছি। এই 10টা রামভুটান গাছ চলে যাবে, এটা হচ্ছে লন্ডন প্রবাসী ভাই, যাবে ঢাকা গাউসিয়া, গাউসিয়াতে যাবে। এই 10টা গাছ আমরা বিগ সাইজের গাছ এবং ঝোপালো গাছ, সম্পূর্ণ কলমের গাছ, যেটার গ্যারান্টি হচ্ছে সর্বোচ্চ 1 বছর, 1 থেকে 1.5 বছরের মধ্যে গ্যারান্টি ফল আসবে, যেটা আমরা N810 যে জাতটাকে আমরা বলি। এবং আরেকটা জাত আছে আমাদের স্কুল বয়। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। মূলত আজকে আমাদের ভিডিওটা ভালো আসতেছে না, যে আমাদের আবহাওয়াটা একটু সমস্যা, প্লাস বাতাস হচ্ছে, প্রচুর বাতাস হচ্ছে, সাউন্ড কোয়ালিটিটাও ঠিক হবে না। তো এইরকম যদি গাছ আপনাদের প্রয়োজন হয়ে থাকে, ঝোপালো বিগ সাইজের একদম সম্পূর্ণ কলমের গাছ, তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা এখনই ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে এই গাছগুলো আমরা ডেলিভারি করে থাকি ইনশাল্লাহ। আর দ্বিতীয়ত আমাদের এই গাছগুলো অনেকে অবজেকশন দেন যে কুরিয়ারে গাছ পাওয়ার পরে গাছের সমস্যা হয়। আমাদের স্পেশালিস্ট লোক আছে, অনেক দক্ষতা, তারা অনেক যত্ন করে এই গাছগুলো প্যাকিং করে আমরা মূলত গাছগুলো ডেলিভারি করে থাকি। তো এইরকম গাছ যদি অরিজিনাল মালয়েশিয়ান N810 জাত এবং স্কুল বয় জাত, এই দুটো জাত যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা এখনই ফোন করে অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।